Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো সামুদ্রিক বিষধর একটি সাপ কালোবলয়ী সামুদ্রিক কেউটে বা নীলমুখ কেউটে সাপটি নিয়ে। ভৌগোলিকভাবে ভারত ও পশ্চিম প্রশান্ত মহাসাগর অঞ্চলে সাপটির বিস্তৃতি। এদের দুইটি উপপ্রজাতি বিদ্যমান। এই প্রজাতির সাপের পুরুষের দৈর্ঘ্য সাধারণত নয়শো দশ মিলিমিটার বা ছত্রিশ ইঞ্চির মতো হয়, আর মহিলা সাপের দৈর্ঘ্য সাধারণত এক হাজার সত্তর মিলিমিটার বা বিয়াল্লিশ ইঞ্চির মতো লম্বা হয়। পুরুষ ও স্ত্রী উভয়ের লেজের দৈর্ঘ্য সাধারণত একশো দশ মিলিমিটার বা চার দশমিক তিন ইঞ্চির মতো হয়। নীলমুখ কেউটে সাপটির পুরো শরীর জুড়ে আঁশ বিদ্যমান। এদের মাথার সম্মুখ অংশে নাক এবং মুখের আঁশগুলো অবিভক্ত, আর পেটের অংশে আঁশের সংখ্যা দুশো পঁচিশ থেকে দুশো তেতাল্লিশটি। পেটের পর লেজের নিচে পুরুষের আটত্রিশ থেকে সাতচল্লিশটি আর মহিলাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটির মতো আঁশ থাকে। নীলমুখ কেউটে সাপের খাদ্য সংস্থানের জন্য এদের প্রবল প্রাচীরের আশেপাশে অবস্থান করতে হয়। এরা মূলত প্রবল প্রাচীরের আশেপাশে থাকা বিভিন্ন ছোট মাছ শিকার করে খেয়ে জীবন ধারণ করে থাকে। এরা মাছ ছাড়াও ব্যাঙ, ব্যাঙাচি, ছোট চিংড়ি ইত্যাদি শিকার করে খায়। কালোবলয় সামুদ্রিক কেউটে বা নীলমুখে কেউটে সাপটি ডিমের মাধ্যমে তাদের বংশবিস্তার করে থাকে। জীবন দশার বেশিরভাগ সময় এরা সাগরে অবস্থান করলেও প্রজননের সময় এটি উপকূলে ফিরে আসে এবং উপকূলে এরা পাখির গুহায় ডিম পাড়ে এবং ডিমে তা দেয়। এরপর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো মায়ের সাথে সাগরে ফিরে যায় এবং মায়ের সাথে থেকে শিকার করা শিখে নেয়। এই সাপটি একটি তীব্র বিষধর সাপ। এই সাপটি মানুষকে কামড় দিলে অল্প কিছুক্ষণের মধ্যে এদের বিষের প্রভাব মানুষের মধ্যে লক্ষ্য করা যায় এবং তাড়াতাড়ি পরিপূর্ণ চিকিৎসা না পেলে মানুষটি মারা যেতে পারে। তাই আমাদের উচিত এই সাপটি থেকে দূরে থাকার চেষ্টা করা। যদিও এই সাপটি ডাঙাতে দ্রুত চলাচল করতে পারে না, এর কারণ হলো এদের ভোঁতা লেজ। এদের লেজটি ভোঁতা হওয়ার মূল কারণ হলো সামুদ্রিক পরিবেশের অভিযোজনের জন্য। এই লেজটির কারণে এরা সামুদ্রিক পানিতে অতি দ্রুত সাঁতার কাটতে পারে এবং শিকার করে। কালোবলয় সামুদ্রিক কেউটে সাপটি বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মিয়ানমার, থাইল্যান্ড ইত্যাদি সমুদ্র বন্দরে পাওয়া যায়। এই সাপটি দেখতে খুবই সুন্দর। এই সাপটি সামুদ্রিক পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে। সাপ পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রাণী, তাই আমাদের সকলকে সাপ সম্পর্কে ধারণা রাখতে হবে। এক এক সাপের এক এক উপকারিতা রয়েছে। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।